তারেক রহমান এবং বিএনপির বোধহয় আনুষ্ঠানিকভাবে বলার সময় এসছে যে তারেক রহমান কেন দেশে ফিরে আসতে পারছেন না। তিনি কিছু ইঙ্গিত দিয়েছেন, কিছু প্রসঙ্গ এনেছেন যেটা তিনি বলতে পারছেন না সেটাও বলেছেন। তবে দেশের জনগণ যারা ন্যূনতম ধারণা রাখে রাজনীতি সম্পর্কে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা সম্পর্কে, তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আসলে ঘটনাটা কি ঘটেছে। বাংলাদেশের ইতিহাস যদি আপনারা দেখেন, দেখবেন যে 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফ্যামিলিকে সপরিবারে কিল করা হয়। ভাগ্যক্রমে শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে যান বিদেশে থাকার কারণে। এবং ইন্টারেস্টিংলি ওই সময় কিন্তু সেরনিয়াবাদের বাসাতেও হামলা হয়েছে, অর্থাৎ শেখ মনির বাসায়, সেখানেও কিলিং হয়েছে। বিকল্প কেউ যাতে আসতে না পারে সেটা নিশ্চিত করা হয়েছে। এমনকি শেখ রাসেলকেও হত্যা করা হয়েছে। এরপর আপনারা দেখবেন যে নানা নাটকীয়তা, উত্থান পতন এবং আরও কিছু হত্যাযজ্ঞের মধ্য দিয়ে পরবর্তী সময়ে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে একইভাবে 1981 সালে। এবং এরপরে যিনি রাষ্ট্রপ্রধান আসলেন এরশাদ, স্বৈরশাসন থেকে তিনি রাষ্ট্রপতি হলেন। তার চলে যাওয়াটাও এক ধরনের একটা সাংঘর্ষিক অবস্থার মধ্য দিয়ে গেছে, যেটাকে আমরা 90-এর গণ অভ্যুত্থান বলে থাকি। এবং সেই অভ্যুত্থানে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা পাশাপাশি যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তার পরবর্তী সময় তৎকালীন সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করতে রাজি হয় নাই। ফলত বাংলাদেশ একটা নির্বাচনের দিকে যায় এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে প্রথমবারের মতো বাংলাদেশ কোনো নারী প্রধানমন্ত্রী পায়, বেগম খালেদা জিয়াকে। এর পরবর্তী সময়ে আসে আবার তারপর যখন 1995 সালে নির্বাচন নিয়েও একটা গণ্ডগোল হয়েছিল, পরবর্তী সময়ে দেখা যায় যে 2006 সালে এসে আবার গোলযোগ দেখা দেয় এবং 2006 সাল থেকে 7-8 এই দুইটা বছর 1/11 আমরা যেটাকে বলি, সেই সময় আসলে কার্যত আমরা সেনা শাসনের মধ্যে ছিলাম। মইন ইউ সরকার, ফখরুদ্দিন সরকারের তত্ত্বাবধানে ছিলাম এবং সেই সময়টা থেকেই মূলত -2 ফর্মুলা দিকে দেশ আগাচ্ছিল। এবং এইটার পেছনে তৎকালীন সময়ে হচ্ছে দুটা গণমাধ্যমের দিকে আঙ্গুল উঠেছিল। সেই গণমাধ্যম দুটো এখনও কিন্তু সক্রিয় এবং আপনারা দেখবেন এই অন্তর্বর্তী সরকারে সেই গণমাধ্যমের মদতপুষ্ট বেশ কিছু লোক আছে। সেই গণমাধ্যমের সাথে নিবিড়ভাবে সংযুক্ত, নিবিড়ভাবে আত্মিক সম্পর্কে বন্ধনে আবদ্ধ এমন কিছু লোক, আমি নাম বলিয়ে দিই, আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী, তারা যুক্ত আছে এবং আরও অনেকেই যুক্ত আছে।
এবং সেই কুশীলবরা যখন 1/11 কেন তারা এক্সিকিউট করতে পারেনি, -2 লিডার ফর্মুলা ছিল বেসিক্যালি, সেটা হচ্ছে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে সরিয়ে দেয়া নেতৃত্ব থেকে। এই জন্য দুজনকেই কিন্তু কারাবন্দি করা হয়, অন্তরীণ করা হয় এবং তারা দুজনই কিন্তু পাশাপাশি দুটো বাসাকে আপনার জেল ঘোষণা দিয়ে রাখা হয়েছিল, তাদেরকে গৃহবন্দী করে জেলে আর কি, কাস্টাডিতে। পরবর্তী সময় তাদের কাছে একটাই চাওয়া ছিল, সেটা হচ্ছে যে তারা যেন নির্বাচনে না আসে এবং তাদের দলের উপর, এবং ওই সময় কিন্তু সংস্কারপন্থী একটা বিষয় আসে, তাদের দলের উপর একটা প্রেশার ছিল যে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে বাইরে রেখে এই নির্বাচনটা হতে হবে। মূলত সেখান থেকেই এই আলোচনাটা যে -2 party two formula, two leader formula. এবং জিল্লুর রহমান সাহেব কেন প্রেসিডেন্ট আছে হয়েছিলেন, পাপন বিসিবির যে সভাপতি ছিলেন তার বাবা, এটা নিয়ে একটা গল্প প্রচলিত আছে। সেটা হচ্ছে যে দলের সভা চলছিল, শেখ হাসিনাকে অন্তরীণ তখন শেখ হাসিনা, তো দলের যখন সভা হচ্ছে সভায় সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ আসলে বোর্ড সভায় আওয়ামী লীগ আসলে শেখ হাসিনাকে বাইরে রেখেই ছাড়াই নির্বাচনে যাবে, যেহেতু উনি জেলে আছেন। তারপর এসে জিল্লুর রহমান সাহেব যেটা করেন, মিডিয়ার সামনে এসে বলে আমরা ডিসাইড করেছি, এটা কিন্তু সিদ্ধান্ত হয়ে যায় যে শেখ হাসিনাকে ছাড়া আওয়ামী লীগ 2009-এর নির্বাচনে যাচ্ছে। তখন উনি বের হয়ে সাংবাদিকদের বলে ফেলেন we are decided যে আমরা শেখ হাসিনাকে ছাড়া নির্বাচনে যাব না। একদম এটা বারুদের মতো সবখানে স্প্রেড হয়ে যায় নেতা কর্মীদের মধ্যে দলের, যে শেখ হাসিনা ছাড়া যাচ্ছে না। উনি মূলত এটা একটা প্রচলিত, এটা সত্যতা নিশ্চয়ই পাপন সাহেব বা দলের বর্ষিয়ান নেতারা বলতে পারবে, এটা শোনা যায় পরবর্তী সময়ে যে ছড়িয়ে যায় শেখ হাসিনা ছাড়া আসলে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, এবং এটা ব্যাপক ইম্প্যাক্ট ফেলে। সেখান থেকে আওয়ামী লীগের অভ্যন্তরে যে সংস্কারপন্থী নেতারা ছিল তারা আর বের হতে পারে নাই। একই ঘটনা খন্দকার দেলোয়ারের ক্ষেত্রে শোনা যায়। উনি তখন মহাসচিব ছিলেন বিএনপির, ওনাকে নাকি তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তুলে নিয়ে যেয়ে বলা হয়েছিল আপনার ফ্যামিলিকে শেষ করে দেয়া হবে, আপনাকে বলতে হবে যে বেগম খালেদা জিয়াকে ছাড়া বিএনপি নির্বাচনে যাবে, আপনারা যাবেন এটা। তখন নাকি খন্দকার দেলোয়ার সাহেব বলেছিলেন যে আমার আসলে কোনো পরিবার নেই, আপনারা আমাকে এখানেই মেরে দেন। তো এগুলো শোনা যায়। তো ওই সময় -2 লিডার করতে পারেনি, কারণ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার পাশে দলের খুব কাছের কিছু লোক ছিল যারা জীবন দিয়ে দিতে পারত, তারা দলের জন্য, নেত্রীর জন্য সবকিছু করতে পারত। এখন সেই ফর্মুলাটা ওই যে এক্সিকিউট করা গেল না, দেশের মানুষ তখন রিভল্ট করলো। দেশ তখন পরবর্তী সময় 2 বছর অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকলো, মঈনুর সরকার থাকলো জরুরি অবস্থার মধ্যে। এবং সেই সময় ব্যবসায়ীদেরকে সবাইকে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে হয়েছে, দৌড়ের উপর রেখেছিল। এবং ওই সময় করাপশনের অনেক গল্প আমরা শুনি, অনেকে সাহস করে বলে না, অনেকে বলে হয়তো আজ থেকে 15-20 বছর পর জীবনের শেষ বেলায় এসে কেউ কেউ তাদের সেই সময়ের অভিজ্ঞতা শেয়ার করবে। সেটাই সে 2024-এ হয়ে গেল -2 পার্টি ফর্মুলা, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি কেউ থাকবে না, নতুন দল হবে। মজার ব্যাপার কি জানেন, 75-এর আগেও কিন্তু জাসদের এইভাবে জন্ম হয়েছে এবং জাসদ কিন্তু ওই সময় যেটা বলা হয় যে আওয়ামী লীগ জাসদের প্রচুর নেতাকর্মীকে মেরেছে, জাসদও কিন্তু করেছে। জাসদ আসলে একটা রাজনৈতিক দলের আমরা যে ধরনের আচরণ আশা করি, জাসদ কিন্তু এরকম ছিল না। জাসদ বলা যায় যে এক গুপ্ত ঘাতকের মতো, তাদের বিরুদ্ধে বম্বিং, বোম বানানো, এগুলো অনেক অভিযোগ আছে। গুপ্ত হত্যা করার ইতিহাস জাসদের সাথে যুক্ত আছে। এবং জাসদেরই কিন্তু কর্নেল তাহের সাহেব, যার হাত ধরে পরবর্তীতে জিয়াউর রহমানের আসলে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ প্রবেশ করেছে জিয়াউর রহমান। তো এটা এই দেখবেন যে এনসিপিরও কিন্তু ওভাবেই জন্ম হয়েছে। তো দেখবার বিষয় হচ্ছে যে 81 সালে শেখ হাসিনা দেশে ফিরে আসেন এবং উনি ফিরে আসার কয়েকদিন পরেই কিন্তু জিয়াউর রহমান হত্যাকাণ্ড ঘটে। এবং মজার আরেকটা তথ্যের কত খুব মিল আছে, শেখ মুজিবুর রহমান সাহেবকেও ব্রাশ ফায়ার করা হয়েছিল, জিয়াউর রহমানকেও ব্রাশ ফায়ার করা হয়েছে, শেখ হাসিনাকেও তার ফ্যামিলিকে হারাতে হয়েছে, তারেক রহমানকেও তার ফ্যামিলিকে হারাতে হয়েছে। তো এই সব কিছু সিমিলারিটির মধ্য দিয়ে যারা বলার চেষ্টা করছে যে তারেক রহমানের আসলে দেশে ফিরে আসাটা উচিত, তারেক রহমান কেন আসছে না, এই কথাগুলো আপনাদের কেন বললাম? এখন আসলে সেই যে 1/11-এর কুশীলব, তারা কিন্তু এখনো সক্রিয়, তারা আরও বেশি গোছানো পদ্ধতিতে এই দফায় গিয়েছে, যার জন্য আমার কাছে মনে হয় যে তারেক রহমান সাহেব লন্ডনেই থাকুক, ডক্টর জুবাইদা যদি এই সময় দলের হাল ধরেন দেশের স্বার্থে, সেটা বোধহয় খুব গ্রহণযোগ্য একটা সমাধান হবে এবং তারেক রহমানের জন্য ভালো হবে। এতগুলো কথা বললাম যে 1/11-এ কেন টু লিডার এক্সিকিউট করা গেল না, মাইনাস করা গেল না, কারণ দলে খুব বিশ্বস্ত কিছু লোক ছিল। এই দফায় দলের কিছু লোক বিট্রে করেছে এবং আপনারা দেখবেন যে সাদিক কায়েমদের অনুপ্রবেশ ঘটেছে। এখন আওয়ামী লীগের কিছু কিছু অনুপ্রবেশকারীকে তো আমরা চিনে ফেলেছি, বিএনপির মধ্যে কারা আছে এখনো কিন্তু চেনা যায়নি। আমার ধারণা তারেক রহমান ধীরে ধীরে তাদেরকে চিনতে পারছেন, বুঝতে পারছেন, তারপরও খেলাটা কতটুকু এত দূর থেকে বোঝা সম্ভব সেটা একটা জটিল ইকুয়েশন। সেই সমীকরণের নিক্তিতে বলতে চাই যে ডক্টর জোবায়দা যদি জুবাইদা যদি মানে রাজনীতিতে আসেন, তাহলে বেগম খালেদা জিয়ার এই শারীরিক কন্ডিশনে তাকে দেখভাল করাটা যেমন ভালো হবে, যেহেতু উনি ডাক্তার, একই সাথে দলকে দেখভাল করা সহজ হবে এবং দূর থেকে তারেক রহমানের অনেকের সাথে আলাপ আলোচনা করাটা হয়তো সম্ভব হচ্ছে না ওভার the ফোনে, সেটা অনেকখানি এগিয়ে যাবে, দলও অনেক আস্থা পাবে, দলের কর্মীরা আস্থা পাবে। এবং আমার মনে হয় যে ডাক্তার জুবাইদার এইটা মানে খুবই পারফেক্ট টাইম যে উনি রাজনীতিতে আসবেন দল এবং দেশের জন্য। তাহলে বোধহয় বাংলাদেশের যে ক্রান্তিকাল চলছে, যে সংকট চলছে, যে ষড়যন্ত্রের খেলা চলছে পর্দার অন্তরালে, সেটা অনেকখানি প্রতিহত করা সম্ভব হবে। এখন দেখার বিষয় বিএনপি কতটা গার্ডস নিয়ে এই কথাটা কত দ্রুত বলে ফেলতে পারে। কারণ আমি ওই যে বললাম, বিএনপির মধ্যেই একটা গ্রুপ আছে যারা হয়তো চায় না যে তারেক রহমান দেশে ফিরে আসুক, তারাই হয়তো তারেক রহমানকে মাইনাস করতে চায়, তারা হয়তো অন্য কোনো দলের, অন্য কোনো দেশের এজেন্ট হয়ে কাজ করছে। সুতরাং এই সময় জিয়া পরিবারের কাউরে থাকাটা খুব জরুরি, কারণ জিয়া পরিবারের কেউ যদি বিএনপির হালে না থাকে, শক্ত করে হালটা না ধরে থাকে, দলটা আসলে জাতীয় পার্টির মতো বিভাজিত হয়েও যেতে পারে। তো সব কিছু মিলায় এটা আমার কাছে মনে হয় যে সময় যে বিএনপিকে আসলে খুবই কৌশলগতভাবে সুন্দর করে বলতে হবে এবং ডক্টর জুবাইদা যদি রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে আসেন, সেটা দেশ এবং দলের জন্য ভালো হবে। তো দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়।